ইনকিলাব মঞ্চে যে ওসমান হাদি যে গণতন্ত্রের জন্য, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ তৈরির জন্য যেভাবে তিনি মানুষের দোরগোড়ায় পৌঁছেছিলেন, জনপ্রিয় একজন নেতা হয়ে গড়ে উঠেছিলেন, তাকে হত্যার মধ্য দিয়েই দেশে নতুন করে আবার নিরাপত্তাহীনতার জন্ম দিয়েছে। আমরা মনে করছি যে হাদি হত্যার যদি সঠিক বিচার এবং দ্রুত সময়ের মধ্যে যদি না হয়, অবশ্যই নির্বাচন নিয়ে আমাদের তো শঙ্কা রয়েছে। নির্বাচনী কৌশল অর্থ হলো যে আপনার নির্বাচনী যে আচরণবিধি আছে, জনগণের যাতে আমরা আস্থা অর্জন করতে পারি, সেই জন্য তাদের কাছে সেই মেসেজটা আমরা পৌঁছে দিয়েছি যে আমরা ক্ষমতায় গেলে জনগণ যদি আমাদের সরকার প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করে, তা যারা প্রার্থী রয়েছে তাদের প্রতি সিরাজগঞ্জ জেলা bnp র পক্ষ থেকে আমাদের যে নির্দেশনা থাকবে সেটি হলো আমরা যে অঙ্গীকারগুলো করবো সেটি যেন বাস্তবমুখী হয় এবং সেটা যেন আমরা ক্ষমতায় যেয়ে সেটা যেন বাস্তবায়ন করতে পারি, সেই লক্ষ্যেই আমাদের জনগণকে আস্থায় ফেরত আনতে হবে। এবং তরুণ ভোটার যারা রয়েছে, যারা নারী ভোটার রয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় ভোটার বিমুখ ছিল, ভোট কেন্দ্রে যায় নাই, সেই জায়গায় আমরা আস্থা অর্জন করার জন্যই জনগণকে ভোট কেন্দ্রে আনার জন্য ইতিমধ্যে আমরা বুঝিয়েছি তাদের একটি ভোট এদেশের পরিবর্তন আনতে পারে, তাদের একটি ভোট এদেশে একটি সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন দিতে পারে, নিরপেক্ষ নির্বাচন। আমি Mirza Mostofa Zaman, সাংগঠনিক সম্পাদক, সিরাজগঞ্জ জেলা bnp. আমরা সিরাজগঞ্জ জেলা bnp যাদেরকে কেন্দ্রীয়ভাবে দল থেকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশন থেকে বৈধতা পেয়েছে। নির্বাচনী কৌশল অর্থ হলো যে আপনার নির্বাচনী যে আচরণবিধি আছে, বিধিবিধানগুলো যেগুলো দেওয়া হয়েছে নির্দেশনা, সেই বিধিবিধানগুলো মেনে নির্বাচনী কৌশল অবলম্বন করা উচিত হবে এখন আমাদের একমাত্র লক্ষ্য। এখানে জনসম্পৃক্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বোঝানোর মধ্য দিয়ে আমাদের জনগণের কোনো কর্মকাণ্ডে বিঘ্ন ঘটুক এরকম কোনো কাজ করা থেকে আমাদের বিরত থাকতে হবে। আর বিশেষ করে আমি যেটা বলেছি, নির্বাচন আচরণবিধি আমাদের খেয়াল করে আমাদের সেটা মেনে চলতে হবে, এটাই আমাদের প্রথমত নির্বাচনী কৌশল থাকে। আমাদের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই একত্রিশ দফার আলোকে সাধারণ মানুষের কাছে যাদের প্রার্থী করা হয়েছে তাদেরকে আপনার নির্দেশনা দেওয়া হয়েছে, তারা অলরেডি একত্রিশ দফা নিয়ে জনগণের যাতে আমরা আস্থা অর্জন করতে পারি সেই জন্য তাদের কাছে সেই মেসেজটা আমরা পৌঁছে দিয়েছি যে আমরা ক্ষমতায় গেলে জনগণ যদি আমাদের সরকার প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করে তাহলে অবশ্যই আমাদের জনগণের আস্থা অর্জন করতে এই জিনিসগুলো বোঝানো লাগবে এবং সেটি অলরেডি প্রচার অভিযানের মধ্য দিয়েই সেটি বাস্তবায়ন হচ্ছে। এবং সেই জন্য আমরা যারা প্রার্থী রয়েছে তাদের প্রতি সিরাজগঞ্জ জেলা bnp র পক্ষ থেকে আমাদের যে নির্দেশনা থাকবে সেটি হলো জনগণের আস্থা অর্জনের জন্য যে পদক্ষেপগুলো আমাদের কেন্দ্রীয়ভাবে নির্দেশনা রয়েছে সেই জন্য জনগণের কাছে প্রচারগুলা এবং সেইভাবে আমরা যে অঙ্গীকারগুলা করব সেটি যেন বাস্তবমুখী হয় এবং সেটা যেন আমরা ক্ষমতায় যেয়ে সেটা যেন বাস্তবায়ন করতে পারি, সেই লক্ষ্যেই আমাদের জনগণকে আস্থায় ফেরত আনতে হবে এবং তরুণ ভোটার যারা রয়েছে, যারা নারী ভোটার রয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় ভোটার বিমুখ ছিল, ভোট কেন্দ্রে যায় নাই, সেই জায়গায় আমরা আস্থা অর্জন করার জন্যই জনগণকে ভোট কেন্দ্রে আনার জন্য ইতিমধ্যে আমরা বুঝিয়েছি তাদের একটি ভোট এদেশে পরিবর্তন আনতে পারে, তাদের একটি ভোট এদেশে একটি সুষ্ঠু সুন্দর একটি নির্বাচন দিতে পারে, নিরপেক্ষ নির্বাচন। এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট পেয়ে যে সরকারই গঠন করুক না কেন, কর্ম জনগণমুখী একটি সরকার আসলে জনগণের যে উন্নয়ন, জনগণের যে নিরাপত্তা, নারীর যে ক্ষমতায়ন, তরুণ ভোটারদের যে বলে চাওয়া যে পাঁচই আগস্টের পরবর্তীতে সেই অধিকারগুলোই বাস্তবায়নের জন্য আমাদের সেই জনগণের কাছে সেই মেসেজগুলো পৌঁছে দেওয়াই হবে আমাদের জনগণের আস্থা অর্জনের একমাত্র পথ। আমরা দলের পাশাপাশি যারা প্রার্থী রয়েছেন তাদের যেরকম জনগণকে ভোট কেন্দ্রে আনার একটা কৌশল থাকবে, ভোট কেন্দ্রে আনার জন্য জনগণকে যেমন আস্থা অর্জন করতে হবে, পাশাপাশি নির্বাচন কমিশনেরও এখানে যারা রিটার্নিং অফিসার, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে, সরকারের পক্ষ থেকে যে নির্দেশনাগুলো রয়েছে সেটি আসলে জনগণের কাছে তাদের কিন্তু সেই মেসেজটা পৌঁছানো দরকার যে কেন এই গণভোট, কেন এই যে জাতীয় স্থানীয় সরকারের যে জাতীয় সংসদ নির্বাচনের যে ভোট সেটি কেন প্রদান করতে হবে এবং সেটি তাদেরও কিন্তু একটি দায়বদ্ধতা রয়েছে। পাশাপাশি এই নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয় সেটি কিন্তু আসলে সুচারুভাবে এই সরকার এবং সরকারের সাথে যারা কর্তৃপক্ষ রয়েছেন, যারা নির্বাচনের পরিচালনার দায়িত্বে, তাদেরকে অবশ্যই আমি মনে করি যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য, একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য তারা, আমরা প্রত্যাশা করছি নির্বাচন কমিশনের কাছে যাতে আইন শৃঙ্খলা ঠিক থাকে, প্রত্যেকটা যে ভোট কেন্দ্র রয়েছে সেই ভোট কেন্দ্র যাতে নির্বিঘ্নে মানুষ নিরাপদে নির্ভয়ে যাতে ভোট দিতে পারে সেই দায়িত্বটা, সেই মেসেজটা তাদের পক্ষ থেকে থাকা উচিত, যেটি আমাদের দলের পক্ষ থেকে আমাদের সেই মেসেজটা আমরা দিয়েছি। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির জনাব তারেক রহমান তার বক্তব্যের মধ্য দিয়ে, একত্রিশ দফার মধ্য দিয়ে রাষ্ট্রের রূপরেখা বলেন, ইশতেহার বলেন, যেটাই বলেন, ঘোষণা বলেন, এর মধ্যেই কিন্তু সবকিছু লুকায়িত আছে। অতএব আমরা মনে করি যে নির্বাচন কমিশন তাদের সঠিক যে দায়িত্ব সেটি নিরপেক্ষভাবে পালন করবে এবং আমরা যারা প্রার্থী রয়েছে তাদেরকেও সেই জনগণকে ভোট কেন্দ্রে আনার জন্য তাদের যে যেরকম প্রচেষ্টা থাকবে, পাশাপাশি আপনার এই দলের আমাদের যে কৌশল আছে, আমরা যেহেতু ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে নতুন একটি নির্বাচন দীর্ঘদিন পরে এই ভোট, আমার বিশ্বাস যে তরুণ প্রজন্ম, নারী ভোটার এবং যারা ভোট দিতে পারে নাই তারা সকলেই ভোট কেন্দ্রমুখী হবে এবং সুন্দরভাবে নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে একটি মানে সুন্দর একটি সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকারের মানে প্রতিষ্ঠার মধ্য দিয়েই আগামী দিনে এ দেশ আবার ঘুরে দাঁড়াবে, এ দেশে আবার গণতন্ত্র নতুন করে আবার চালু হবে, সেটি আমাদের আত্মবিশ্বাস রয়েছে। নির্বাচন কমিশনের প্রতি সেই প্রত্যাশা আমাদের থাকবে। আসলে এই আমাদের ইনকিলাব মঞ্চে যে ওসমান হাদি যে গণতন্ত্রের জন্য, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ তৈরির জন্য যেভাবে তিনি মানুষের দোরগোড়ায় পৌঁছেছিলেন, জনপ্রিয় একজন নেতা হয়ে গড়ে উঠেছিলেন, এটি তাকে হত্যার মধ্য দিয়েই এই এই দেশে নতুন করে আবার নিরাপত্তাহীনতার জন্ম দিয়েছে। এবং সেইখানে আমরা মনে করছি যে হাদি হত্যার যদি সঠিক বিচার এবং দ্রুত মানে সময়ের মধ্যে যদি না হয়, অবশ্যই নির্বাচন নিয়ে আমাদের তো শঙ্কা রয়েছে। সেই শঙ্কা কাটিয়ে ওঠার জন্য নির্বাচনের আগেই আমরা পরিবেশ তৈরি করার জন্য যারা প্রার্থী রয়েছে নির্বিঘ্নে যাতে মানুষের কাছে ভোট প্রার্থনা করতে পারে, মানুষের কাছে যাতে যেতে পারে, সেই জন্যে এই হত্যার বিচার এবং এই হত্যার যারা আসামি তাদের দ্রুত গ্রেপ্তার করলেই সে আপনার এই প্রার্থীরা কিন্তু নিরাপদে নিজেদেরকে নিরাপত্তা আমার আছে এবং আমি তার মধ্য দিয়েই নির্বাচনে সঠিকভাবে আমি মুভমেন্ট করতে পারবো। তা না হলে আসলে এই সরকারের কাছে, নির্বাচনের কাছে, নির্বাচন কমিশনের কাছে আসলে আমাদের একটি প্রশ্ন থাকবে যে আদৌ আসলে নির্বাচন পর্যন্ত কোনো প্রার্থী যে আবার আঘাতপ্রাপ্ত হবে না, কোনো প্রার্থীর যে জীবন নিয়ে শঙ্কা থাকবে না, এটি আসলে আমরা কিন্তু বুঝতে পারছি না। এই জন্য আমরা আশা রাখছি আমরা bnp র পক্ষ থেকে যে অতি দ্রুত এই সরকার এবং যারা নির্বাচন কমিশন রয়েছেন, যারা এই নির্বাচনের দায়িত্বে রয়েছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কাজে লাগিয়ে দ্রুতভাবে এই হাদিকে, ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং বিচারের আওতায় আনা হোক, এটি আমাদের মূল দাবি। বলবো I news B D.